আমরা দিয়ে তিনটা পরিবারকে আমরা দেব।
ভাই আপনি এদিকে আসেন, ওদেরকে আসতে দেন, ওদেরকে আসতে দেন।
ভাই আপনার হাতে দেবে। আসুক, আপনি নিয়ে আসো আগে। আর আহত যারা আছেন, যদি বেশি বাঁচে, আমরা যারা আহত আছে তাদের আমরা অন্তত হিসাব আলাদা দিতে পারি, তাহলে প্রথমে কোন পরিবার এখানে দিই,
ভাই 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 সামনে আসেন, ভাই এখান থেকে ভালো, এখান থেকে ভালো,
এখানে দিবি, ও দেখেন এখানে দিবি।
এখান থেকে
এই যে নেন, এই যে বাবা, এই যে আমরা কিন্তু টেলিভিশনে দেখানোর জন্য না, আন্তরিক থেকে মন থেকে এটা করতেছি। আমার একদিনে একশো টাকা দিয়ে দিলাম ধরেন, আমি আচ্ছা এটা এই পরিবার আগে দিই।
আচ্ছা, আগে আমরা কালেক্ট করি লই, কালেক্ট করি লই।
আচ্ছা দেখলাম, হ্যাঁ দেন, এই পরিবার নেন, এই নেন আপনি নেন।
এটা এটা কালেক্ট করেন, এটা কালেক্ট করেন, এটা একটা পরিবারের তালি নাই তোমাকে হাতে, আমি বুঝলাম না কিছু।
দেন, রিবন আছে তোমার কাছে?
আর একটা পরিবারকে, আর একটা পরিবার,
মাসুম কই? মাসুম মাসুম কই?
আর দেয় না পাঁচ হাজার কি আছে? এই আপনি দিবেন না হ্যাঁ, আরে আপনি কথা, আরে ভাই কি আছে?
এই আর দুইটা পরিবারকে, আর একটা পরিবার আছে।
মাসুম কই? মাসুম কই?
আরে যা চাই গিয়ে তো টাকা দেন, পকেটে যা আছে সব দেবে, সব দিয়ে দেন।
এই মাসুম আসেন না কেন আপনি?
আমরা এখানে মনে করি আমাদের পকেটে যা আছে আমরা দিয়ে এই পরিবারগুলি আমরা আজকে সাহায্য করতে চাই।
আরেকজন কই? এখানে
আর কেউ আছে? আর কে?
এই সোহাগ,
কে
আগে কই?
ছবি তোলো।
আহত?
আপনি তোমরা কি করো না? এই
নিহত?
আহত
আহতকে তো সব আগে নিহত করে দেয়।
দেন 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 দেন,
আচ্ছা কয় হাজার? দুই হাজার।
খুব অসহায়,
আচ্ছা আহত যারা আছে তাদেরকে দেন, যেটুকু আছে দিতে পারেন, দেন।
ও চিকিৎসাও পায় নাই, ও রাজনীতি করে তো
হ্যাঁ
চাপে চাপে
মামলা আছে রাজপথে।
নেন নেন, দাও দাও দাও, নেন, দাও।
ভাই ভাই দেন,
আর আছে কেউ?
আর এই ইয়া,
ওই যে
ওই যে ইয়া, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
যাদের দিতে না পারবে নাম লেখেন, আমরা ঘোষণা করবো।
এটা পরে পরে নাম লেখা পরে দিব আমরা, পরে নাম লেখা।
নাম লেখেন যারা আছে, পরে দেবো। নাম লেখে টেলিফোন নাম্বার নাম, বিকাশ নাম্বার নাম, বিকাশ নাম্বার পাঠিয়ে দেবো। দাও। যে যে প্রান্তে যারা আছেন এই কর্ম দেখছেন, আপনারা আপনাদের এলাকা যার যেখানে সামর্থ্য আছে দিবেন। আমাদের নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের মাধ্যমে বাংলাদেশের সমস্ত জেলাতে শহীদ পরিবারের কাছে আর্থিক অনুদান পাঠিয়েছেন। আমাদের পাবনা জেলায় আমাদের মাধ্যমে প্রত্যেকটা শহীদের বাড়িতে আমরা একটা ভালোভাবে একটা প্যাকেজ দিতে পেরেছি তারেক রহমানের সহায়তা। আপনাদের আব্বাস আমাদের মহিলা দলের নেত্রী পাবনা বাড়ি, উনিও গিয়ে অনেক আহত পরিবারকে একটা ভালো পরিমাণ উনি সহায়তা দিয়েছেন। এবং আমাদের দল সারা বাংলাদেশে খুঁজে খুঁজে যত আহত হয়েছে, ওটা bnp দেখে না তারেক রহমান, ওটা বিএনপির কর্মী দেখে না, তারেক রহমান দেখেন বাংলাদেশের মানুষ, সে যেই হোক না কেন তার হাতে তারেক রহমান সাহায্য পৌঁছিয়ে দেয়। আপনারা দেখেছেন যে আহত হয়েছেন, নিহত হয়েছেন, দেখেছেন গলায় দড়ি মারা গিয়েছেন, দ্রব্য মূল্য ঠিক মতো না পাওয়ার কারণে, সার দিতে না পারে, পানি দিতে না পারে তার ফসল নষ্ট হয়ে গেছে, আত্মহত্যা করেছে। তারেক রহমান তাদের বাড়িতে আমাদের কৃষক দলের মাধ্যমে সেই সহায়তা পৌঁছিয়ে দিয়েছেন। আমি সব শেষে বলতে চাই, একটা নির্বাচন হলে আল্লাহর রহমতে এই বাংলাদেশে যত আহত হয়েছে প্রত্যেকটা পরিবারকে তারেক রহমানের নেতৃত্বে আমরা যা আন্দোলন করেছিলাম আমাদের নেতৃত্বে তাদের সাহায্য প্রত্যেক চিকিৎসার ব্যবস্থা করবো। যত শহীদ হয়েছে সেই পরিবারগুলো আমরা পুনর্বাসন করবো ইনশাআল্লাহ।
মূল্যায়ন করা হবে, মূল্য।